আপনার রেজাল্ট কি হয়েছে?
জিপিএ 5 golden A+।
আপনার অনুভূতি কি?
জি,
অনুভূতি সম্পর্কে বলেন।
অনুভূতি বলার বাইরে, মানে যেটা এক্সপেক্ট করছিলাম ওইটাই আসছে, কিন্তু টেনশনের কারণে যে একটা ভয় কাজ করতেছিল ওইটা দূর হয়েছে আবার এখন। মানে ভালোই লাগতেছে, বলার মতো না খুশিটা।
আপনার কেমন লাগছে আপনার মেয়ের সাফল্য দেখে?
ভাষা নেই বলার। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যেন মেয়ের মনের আশা পূরণ হয়েছে, আমাদের যে একটা প্রত্যাশা ছিল সেটা পূরণ হয়েছে।
মা হিসেবে মেয়ের এই সাফল্য দেখে কি বলতে চান?
মেয়ে ভাবে এগিয়ে যাক, সামনের পথগুলো আরো যেন সুগম হয়।
আপনার মায়ের এই চোখের পানি আপনি জীবনে কতটুকু এগিয়ে যেতে চান?
আমি আরো বেশি সামনে এগিয়ে যেতে চাই, যেন সবসময় আমার মাকে কিছু গিফট করতে পারি, এভাবে যেন মাকে খুশি করতে পারি, এটাই আমার প্রত্যাশা, সামনে যাতে আমি আরো ভালো করতে পারি।
এই রেজাল্ট পাওয়ার পেছনে কাকে সবচেয়ে বেশি অবদান দিতে চান?
প্যারেন্টসদের তো সবার আগেই দিব, তারপর হচ্ছে আমার স্কুল, আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ডস সবাই আছে, মানে সবাই সাপোর্টিভ, কাউকে মানে আমি কম বলতে পারতেছি না, সবাই আমাকে সাহায্য করেছে এই প্রত্যাশাটুকু অর্জন করার জন্য।
আপনার অনেক সহপাঠী আজকে অনেকেরই রেজাল্ট খারাপ হয়েছে, তাদেরকে আপনি কি বলতে চান তাদের উদ্দেশ্যে?
একটা রেজাল্ট দিয়ে সবকিছু তো আর ইয়া করা যায় না যে আমি এবার ভালো করিনি তার মানে আমার সামনেও ভালো হবে না। অবশ্যই ইনশাল্লাহ সে যদি চেষ্টা করে অবশ্যই সামনে ভালো করবে, এটুকুই বলার।
বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে? বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে?
বড় হয়ে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি।
এটা নেন আপনার, এটা সেই বাইক, এটা নেন।
কি বলবো, অনেক ভালো অনুভূতি।
জিপিএ 5 পেয়েছেন, অনুভূতি কেমন?
আমার সাফল্যের পিছনে সবচেয়ে বড় হাত আমার আম্মুর। সবাই দোয়া করবেন যেন আমি আমার ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করতে পারি।
আপু, ফল পেয়ে সর্বপ্রথম কাকে জানিয়েছেন?
সর্বপ্রথম আমার আম্মু আর আমি দেখছি, এখন আমি জানাতে যাবো আমার নানুকে।
আপু, আমরা একটু জানতে চাই আসলে।
আমার মেয়ে পড়তো, আমি লাস্টের দিনগুলাতে আমার মেয়ে আর আমার হাতটা আমি বেঁধে রাখতাম। ও ঘুম থেকে উঠে যেত, আমি শুয়ে পড়তাম ওর সাথে, ও ঘুম থেকে চলে যেত। ওই জন্য আমি ওকে আমার হাতের সাথে বেঁধে রাখতাম যেন ও চলে যেতে না পারে, রাত জেগে থাকতে চাইতো।
চলে যাবো পিছনে। এই ইমরান ভাই, এই ইমরান ভাই।
খুশি হয়েছি, অনেক খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে। আমি আমার বড় সন্তানের বড় সন্তান মেয়ে, তাই আজকে রেজাল্ট নিতে এসেছি আমি ঝিনাইদহ থেকে। আমি অনেক খুশি হয়েছি, আমি অনেক দূর থেকে এসেছি, নাতিনির রেজাল্টের জন্য এসেছি। আপনারা সবাই দোয়া করবেন। আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আর এর থেকে আর কিছু পাচ্ছি না।
আন্টি, রেজাল্ট হাতে পাওয়ার মুহূর্তটা কেমন ছিল?
খুবই নাতিন বলছে, নানু আমাকে চেপে ধরো, আমার গা কাঁপছে। আমি তখন ও চেপে ধরেছি, চেপে ধরে বলছে যে কোনো চিন্তা নেই, মহান আল্লাহ তাআলা তোমার জন্য সুন্দর একটা রেজাল্টের ব্যবস্থা করে দিয়েছে, ইনশাআল্লাহ তুমি চিন্তা করো না। তারপর রেজাল্ট পেয়ে এখন অনেক
আপনাদের শিক্ষার্থী কোথায়?
জি।
যে রেজাল্ট হচ্ছে তার।